আরও দু তিন মিনিটের মতো জাল করে নেবো তরকারিটা। কি সুন্দর সবুজ সবুজ রয়েছে দেখুন ভেন্ডিগুলো, আবার দেখুন গলেও গেছে, সেদ্ধ হয়ে গেছে। দেখুন অনেকে তরকারি রান্না করে ভেন্ডির কালার হয়ে যায় কালো, আমি রান্না করব দেখুন একদম সবুজ সবুজ থাকবে। আর এই সবুজ তরকারিটা খেতে দারুণ লাগে খেতে। হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবী শর্টকাট রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি। আর এখানে নিয়ে নিয়েছি ডিম, মাছের ডিম। এটা রুই মাছের ডিম, এটা বোয়াল মাছের ডিম। আজকে দুই ধরনের রেসিপি হবে এই ডিম দিয়ে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। রেসিপিটা খুব সুন্দর হতে চলেছে বন্ধুরা। আমি আলাদা আলাদা করে নুন হলুদ মেখে নিচ্ছি। আর নিয়ে নিয়েছি এখানে ভেন্ডি। আর এই ভেন্ডি দিয়েই দু রকমের রেসিপি হবে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, ডিমটা ভেজে নেব। ডিমটা ঢাকা দিয়ে দেবো, ঢাকনাটা খুলে দেবো। মাঝে আমি একবার নেড়ে দিয়েছি, ভাজা হয়ে গেছে, ডিমটা তুলে নেব। ডিম ভাজা তেল রয়েছে, দেব জিরে, দেবো রাঁধুনি, আর দেবো ভেন্ডি, দেবো নুন, হলুদ, কাঁচা লঙ্কা। ভেন্ডি কষানো হয়ে গেছে, দিয়ে দেবো ঝোল। তিন চার মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। তরকারিটা ফুটে গেছে, ঢাকনা খুলে দেবো। এবারে দিয়ে দেবো ডিম।
আরও দু তিন মিনিটের মতো ফুটিয়ে নেব। আরও দু তিন মিনিটের মতো জাল করে নেবো তরকারিটা। কি সুন্দর সবুজ সবুজ রয়েছে দেখুন ভেন্ডিগুলো, আবার দেখুন গলেও গেছে, সেদ্ধ হয়ে গেছে। দেখুন অনেকে তরকারি রান্না করে ভেন্ডির কালার হয়ে যায় কালো, আমি রান্না করব দেখুন একদম সবুজ সবুজ থাকবে। আর এই সবুজ তরকারিটা খেতে দারুণ লাগে খেতে। তরকারিটা হয়ে এসেছে, দিয়ে দেবো ভাজা জিরে বাটা। এবারে তরকারিটা নামিয়ে দেবো। এই দেখুন মাছের ডিম দিয়ে ভেন্ডির রেসিপি, রুই মাছের ডিম দিয়ে ভেন্ডির রেসিপি রেডি হয়ে গেছে বন্ধুরা। পাঠিয়ে দিলাম, খেতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে একটা ছোট্ট করে লাইক দিয়ে দেবেন। ততক্ষণ পাঠিয়ে দিলাম, খেয়ে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।